একটা পাগলা।
দয়া করে যারা গরু কিনবেন, এই যে শোরুমের সামনের দিকে আপনারা গরু উঠাবেন না। আর এই যে যারা স্টিকার যুক্ত গাড়িগুলো, পিকআপগুলো, দয়া করে হাটের ভিতর থেকে বের করে ফেলুন,
বেচারা ব্যথা পাইছে অনেক।
স্টিকার যুক্ত গাড়িগুলো আছে, সেই গাড়িগুলোকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হাটের বাইরে থেকে গরু উঠাবেন। এই যে আমার শোরুমের সামনের দিকে অনেকে গাড়ি গাড়ি দাঁড় করিয়ে গরু উঠান, পরবর্তীতে এটা দেখলে সেই গাড়িওয়ালাকে জরিমানা করা হবে। আসলি কাউন্টারে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আসলি যখন লিখবেন স্পষ্টভাবে লিখবেন, লেখাগুলো বোঝা যায় না, যাতে লেখা বোঝা যায় সেভাবে আপনারা আসলি করবেন। অবশ্যই আসলি কাউন্টারে আপনারা আসলিগুলো স্পষ্টভাবে লিখবেন।